Welcome to Sm English Tips, dear student. আজকের এই ভিডিওয় তোমাদের শেয়ার করছি class eleven এর কোনো পরীক্ষার্থী যদি দুটো বা তিনটি বিষয়ে ফেল করে তাহলে কি তাকে পাশ করে দেওয়া হবে এবং থার্ড সেমিস্টারে এক্সাম কবে হতে চলেছে, আজকের ভিডিওতে আমি তোমাদের এগুলো শেয়ার করব। তো শেয়ার করার আগে বলি যে আমাদের চ্যানেলে তোমরা সমস্ত রকমের আপডেট পেয়ে যাবে এবং প্রতিটা টেক্সট বা স্টোরি, পোয়েম সমস্তগুলো লাইন বা লাইন পড়ানো হবে খুব সুন্দরভাবে। তাই অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব রাখবে নতুন ভিডিও বা আপডেট পেতে, ঠিক আছে? তো চলো শুরু করি আজকের মেন ভিডিও। দেখো, পরীক্ষা কিন্তু চলছে, এখনও শেষ হয়নি class eleven এর সেকেন্ড সেমিস্টার। তো অনেকে তোমরা কমেন্ট করেছো যে ফার্স্ট সেমিস্টারে খুব নম্বর কম উঠছে, থার্ড সেমিস্টার নম্বর ভালো উঠবে, এখানে দুটো সেমিস্টার কি নম্বর যোগ করে পাশ করানো হবে? তো আমি যেটা বলছি ভালো করে শুনবে যে দেখো, দুটো সেমিস্টারে পাস নম্বর আছে, সেই সেমিস্টারে পাস নম্বরের উপর ডিপেন্ড করে তোমাকে পাস করানো হবে। এক কথায় তোমাকে ফার্স্ট সেমিস্টার পাস করতে হবে এবং তোমাকে সেকেন্ড সেমিস্টার পাস করতে হবে পাস নম্বর পেয়ে, ঠিক আছে? তাহলে তুমি পাস করবে। অনেকে হয়তো ধারণা আছে বা বলতে পারো যে ফার্স্ট সেমিস্টারে কম নম্বর হলো, সেকেন্ড সেমিস্টারে গিয়ে নাম্বারটা বেশি হয়ে একটা অ্যাডজাস্ট হয়ে নাম্বারটা দিয়ে পাস করবে। না, তোমাকে দুটো সেমিস্টারে পাস করতে হবে পাস করতে গেলে। এবং যেটা বোর্ডের সিস্টেম, বোর্ডের নিয়ম পর্ষদের, যে তোমাকে পাঁচটা বিষয় তোমাকে পাস করতে হবে, ঠিক আছে? পাঁচটা বিষয় তোমাকে বেস্ট অফ ফাইভ, মানে পাঁচটা বিষয় তোমাকে পাস করতে হবে, এটা হচ্ছে বোর্ডের সিস্টেম। এবার তোমাকে তিনটি বিষয় বা দুটো বিষয় তুমি যদি ফেল করো তাহলে তোমাকে কি ফেল করে দেবে না পাস করে দেবে, সেটা এবার আসছি। দেখো, তুমি একজন পরীক্ষার্থী class eleven এ, এবার টুয়েলভ উঠবে, মানে থার্ড সেমিস্টার পরীক্ষার্থী হয়ে যাবে, মানে উচ্চ মাধ্যমিকের জন্য রেডি হতে থাকবে। তো তুমি দেখো কোনো বিষয় দুটোতে বা তিনটেতে যদি তুমি ফেল করো তাহলে দেখো পাঁচ নম্বর থেকে তুমি কম পাচ্ছ, সেই ক্ষেত্রে স্যার কিন্তু তোমার গ্রেস দিয়ে, স্কুলের ব্যাপার এটা, এটা কিন্তু স্কুলের ব্যাপার, স্কুল মনে করে মনে যদি করে তাহলে তুমি পাশ করে দিবে। এটা সম্পূর্ণ স্কুল স্কুলের ব্যাপার। আর স্কুল চায় না যে তুমি ফেল করো, ঠিক আছে? তাই প্রতিটা সাবজেক্টে স্যাররা কী করবে, তোমাকে একটা গ্রেস নাম্বার দিয়ে পাশ করে দিবে। এবং তুমি যদি কোনো সাবজেক্টে ফেল করো তাহলে সে স্যার কিন্তু তোমাকে ওই দু তিনটি দুটো সাবজেক্টে ফেল করছো, সে ফেল সাবজেক্টে আবার ভালো করে দেখে নাম্বার দু একটা ধরে দিয়ে নাম্বার ধরে তোমাকে পাশ করে দিবে। হ্যাঁ, কোনো এরকম কোনো রেকর্ড নেই যে ফেল করেছে অনেক স্টুডেন্ট ইলেভেনে দিয়ে ইলেভেনে আছে, এরকম নেই। প্রতি বছর কিন্তু পাশ করে সবাই, ইলেভেন থেকে টুয়েলভে উঠে যায়। তো এবার থার্ড সেমিস্টার, এবার বলবো আমি থার্ড সেমিস্টারের পরীক্ষা কবে হতে চলেছে। এখন থেকে কিন্তু পড়াশোনা শুরু করে দাও, কারণ তোমাদের থার্ড সেমিস্টারের পরীক্ষা হচ্ছে সেপ্টেম্বর মাসে, একদম পেপারে দিয়েছিল, আমি সেটা তোমাদের সামনে শেয়ার করছি। সেপ্টেম্বর মাসে তোমাদের থার্ড সেমিস্টারে পরীক্ষা হতে চলেছে। তার আগে তোমাকে অবশ্যই প্রতিটা টেক্সট ভালো করে পড়তে হবে। থার্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টার নিয়ে কিন্তু উচ্চ মাধ্যমিক, ঠিক আছে? এটা মাথায় জানা থাকে এবং ভালো করে এমসিকিউ আকারে পড়তে শুরু করো টেক্সট সহকারে, ঠিক আছে? তো এই ছিল আজকের video. Thank you for watching the video.